সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
চক্রব্যূহে ইউক্রেন, চারদিক থেকে ঘিরে হামলা রাশিয়ার। রাশিয়ার কাছে ইউরোপের কোনো দেশই নিরাপদ নয়, দাবি লিথুনিয়ার প্রেসিডেন্টের। খার্কিভে হামলা চালিয়ে যুদ্ধাপরাধ করেছে রাশিয়া, বললেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনে অস্ত্র পাঠাচ্ছে তিন দেশ, পাল্টা হুমকি রাশিয়ার। ইউক্রেনে রুশ হামলা, বিরল বৈঠকে জাতিসংঘ। রাশিয়াকে যুদ্ধ বন্ধের আহ্বান নেটো প্রধানের। ইউক্রেন ইস্যুতে পুতিনের পাশে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। আমেরিকার অপেক্ষায় চিরকাল বসে থাকবে না ইরান, বললেন মুখপাত্র সাইদ খাতিবজাদে। এবং ক্যালিফোর্নিয়ায় গির্জার মধ্যে তিন সন্তানসহ চারজনকে হত্যার পর বাবার আত্মহত্যা। দর্শক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে ইউরোপের কোনো দেশই নিজেদের নিরাপদ ভাবতে পারে না বলে মন্তব্য করেছেন লিথুনিয়ার প্রেসিডেন্ট গিটানাস নাউসিদা। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। চক্রব্যূহে ইউক্রেন, চারদিক থেকে ঘিরে হামলা রাশিয়ার। পাঁচ দিন পার করল রাশিয়া ইউক্রেনের রক্তক্ষয়ী যুদ্ধ। বেলারুশে দুই দেশের প্রতিনিধি দল আলোচনা টেবিলে বসলেন বটে, তবে সেটা কতটা ফলপ্রসূ হলো তা অজানা। এর মধ্যে সংবাদ সংস্থা রয়টার্সের একটি রিপোর্ট বলছে, ইউক্রেন এখন রাশিয়া সেনার চক্রব্যূহে বন্দী। চারদিক থেকে ইউক্রেন ঘিরে তারা ক্রমশ এগুচ্ছে আরও ভিতরে। রাজধানী কিয়েভের সীমানা পেরোচ্ছে রুশ সেনা। অন্যদিকে ইতিমধ্যে দখল হয়ে গিয়েছে চেরনোবিল পারমাণবিক কেন্দ্র। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খেরসন দিয়েও ঢুকে পড়েছে রাশিয়ার অন্য এক সেনাদল। সংবাদ সংস্থা সূত্রে খবর, সোমবার বেলারুশে যখন যুদ্ধবিরতির লক্ষ্য নিয়ে ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনায় বসেছেন ভলোদিমির জেলেনস্কি, তখনই রুশ সেনার আক্রমণে প্রায় বারো জনের মৃত্যু হয়েছে। জানা যাচ্ছে, রাশিয়া মোট চারদিক থেকে ইউক্রেনে হামলা চালাচ্ছে। একটি সেনাদলের লক্ষ্য রাজধানী কিভ, আর একটি সেনাদল এগোচ্ছে খার্কিভকে কেন্দ্র করে। ইউক্রেনের সরকারি সূত্র জানাচ্ছে, সোমবারই খার্কিভে রুশ সেনার ছোড়া বিস্ফোরককে একাধিক সাধারণ নাগরিক নিহত হয়েছে। পুতিন সেনার অন্য একটি দল ডনবাস কেন্দ্রে হামলা চালাচ্ছে। রুশ সমর্থিত লুহানস্কের পূর্ব প্রদেশে আবার হামলা চালায় ইউক্রেন। তাদের ক্ষেপণাস্ত্র হামলায় তেল কেন্দ্রে ধ্বংস হয়ে গিয়েছে। আবার ক্রিমিয়া কেন্দ্র বরাবর রুশ হানায় নিহত হয়েছে দশ গ্রিক নাগরিক। মারিয়াপোলে মৃত্যু হয়েছে ছয় ইউক্রেন নাগরিকের। এই পরিস্থিতিতে মঙ্গলবার রাশিয়ার সামরিক অভিযান ঠেকাতে জরুরি ভিত্তিতে ইউরোপীয় ইউনিয়নের সদস্য পদের জন্য আবেদন করেছেন ইউক্রেন প্রেসিডেন্ট। রাশিয়ার কাছে ইউরোপের কোনো দেশই নিরাপদ নয়, দাবি লিথুনিয়ার প্রেসিডেন্ট।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে ইউরোপের কোনো দেশই নিজেদের নিরাপদ ভাবতে পারে না বলে মন্তব্য করেছেন লিথুনিয়ার প্রেসিডেন্ট গিটানাস নাউসিদা। লিথুনিয়ার প্রেসিডেন্ট বলেন, ইউরোপের কোনো দেশই এখন নিজেদের নিরাপদ ভাবতে পারছে না। ইউক্রেন এক নম্বর টার্গেট, কিন্তু আমরা যদি ইউক্রেনকে সাপোর্ট না করি, যদি ইউক্রেনের পতন হয়, তাহলে নিশ্চিত থাকুন পরবর্তী টার্গেট হব আমরা। ইউক্রেনকে দ্রুত ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য করে নেওয়ার বিষয়ে জোর দেন লিথুনিয়ার প্রেসিডেন্ট। এদিকে ইউক্রেনের রাজধানী কিয়েভের দিকে এগিয়ে যাচ্ছে রাশিয়ার চল্লিশ মাইল দীর্ঘ এক সামরিক বহর। এই বহরে বিভিন্ন ধরনের মারণাস্ত্র নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে তারা। যুক্তরাষ্ট্র সহ অন্য পরাশক্তিগুলোর আশঙ্কা, রাশিয়ার এই বহর শুধুমাত্র রাজধানী কিয়েভ দখলের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে এবং যে কোনো সময় কিয়েভের দখল নিয়ে নিতে পারে তারা। গত বৃহস্পতিবার ইউক্রেনের উপর হামলা শুরু করে রাশিয়া। টানা পাঁচ দিন দুই পক্ষের মধ্যে যুদ্ধ চলার পর সোমবার চলমান যুদ্ধ থামাতে বেলারুশের সীমান্তে আলোচনায় বসে রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধিরা। তবে এই আলোচনায় কোনো সমাধান পাওয়া যায়নি। আলোচনা চলার সময় রাশিয়া তাদের হামলা অব্যাহত রেখেছিল। এরপর যখন আলোচনা ব্যর্থ হয়ে যায়, তখন রাশিয়া তাদের হামলার তীব্রতা ব্যাপক হারে বাড়িয়ে দেয়। খার্কিভে হামলা চালিয়ে যুদ্ধাপরাধ করেছে রাশিয়া, বললেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে বেসামরিক লোকদের উপর হামলা চালিয়ে যুদ্ধাপরাধ করেছে রাশিয়া, এমন অভিযোগ এনেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ওই হামলায় ডজন খানেক বেসামরিক লোক নিহত হয়েছেন বলে দাবি করেন তিনি। ইউক্রেনের প্রেসিডেন্ট প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে অভিযোগ করে বলেন, স্থানীয় সময় সোমবার আটাশে ফেব্রুয়ারি বেসামরিক লোকদের টার্গেট করে হামলা চালিয়েছে রাশিয়া। মানবাধিকার সংগঠনগুলো বলছে, যুদ্ধাপরাধ সংঘটিত হতে পারে রাশিয়ার আগ্রাসনের কারণে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি যুদ্ধাপরাধের বিষয়টি খতিয়ে দেখতে চায়। আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খান সোমবার রাতে বলেন, ইউক্রেনে যুদ্ধাপরাধ বা মানবতার বিরুদ্ধে অপরাধ সংঘটিত হয়েছে, এটা বিশ্বাস করার যৌক্তিক ভিত্তি রয়েছে। করিম খান রাশিয়ার ইউক্রেনে হামলার বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এর আগে। রাশিয়া যুক্তরাষ্ট্রে টানা এক মাস ধরে উত্তেজনার মধ্যে বৃহস্পতিবার চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা চালিয়েছে মস্কো। এরপর থেকে লড়াই চলছে দুপক্ষের। The Hague ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালত বিভিন্ন দেশে সংঘটিত যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের তদন্ত এবং বিচার করে থাকে। দুই হাজার সালে রাশিয়া সংস্থাটিতে যোগদানের লক্ষ্যে চুক্তিতে সই করেছিল, কিন্তু রাশিয়া কখনোই চুক্তি অনুমোদন করেনি। এরপর আইসিসি থেকে নিজেকে সরিয়ে নেয় রাশিয়া। বর্তমানে রাশিয়া আইসিসি সদস্য নয় এবং আইসিসি মামলার বিরোধিতা করে আসছে দেশটি। ইউক্রেনে অস্ত্র পাঠাচ্ছে তিন দেশ, পাল্টা হুমকি রাশিয়ার। সুইডেনের পরে নরওয়ে এবং ফিনল্যান্ডও সিদ্ধান্ত নিয়েছে ইউক্রেনে বিভিন্ন ধরনের যুদ্ধাস্ত্র পাঠানোর ব্যাপারে। সোমবার দেশগুলোর পার্লামেন্টে ভোটাভুটির মাধ্যমে এই সিদ্ধান্ত গৃহীত হয়। দিনের প্রথম ভাগে সুইডিশ পার্লামেন্টের সরকারের প্রধানমন্ত্রী প্রস্তাবটি উত্থাপন করলে সংখ্যাগরিষ্ঠের ভোটে তা পাশ হয়। এরপর দিনের অপরাহ্নে পর্যায়ক্রমে নরওয়ে এবং ফিনল্যান্ডের পার্লামেন্টেও একই প্রস্তাব সংখ্যাগরিষ্ঠের ভোটে পাশ হয়। তবে ইউক্রেনের বাইরের কোনো দেশ থেকে অস্ত্র এলে এবং সেই অস্ত্র রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার হলে সে দেশগুলোর বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে রাশিয়া। সোমবার সুইডেনের পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠের সমর্থনে ইউক্রেনে অস্ত্র পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। সুইডেনের অস্ত্র তালিকায় রয়েছে ইউক্রেনের সশস্ত্র বাহিনীকে সরাসরি সহায়তার জন্য পাঁচশো মিলিয়ন সুইডিশ ক্রোনার, পাঁচ হাজারটি সাঁজোয়া বোমগোলা, পাঁচ হাজার হেলমেট, পাঁচ হাজার বুলেট প্রুফ জ্যাকেট, এক লাখ পঁয়ত্রিশ হাজার ফিল্ড রেশন বা যুদ্ধরত ইউক্রেনীয় সৈন্যদের জন্য খাদ্য প্যাকেজ এবং পাঁচশো মিলিয়ন সুইডিশ ক্রোনার মানবিক সাহায্যের জন্য। নরওয়েজিয়ান প্রোগ্রেস পার্টির নেতা সিলভি লিসথাউগ বলেছেন, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অনেক মিত্রই ইউক্রেনকে সাহায্যের জন্য হাত বাড়িয়েছে এবং ঐক্যবদ্ধভাবে ইউক্রেনের জনগণের পাশে দাঁড়িয়েছে, যারা রাশিয়ার মতো একটা যুদ্ধযন্ত্রের বিরুদ্ধে সাহসিকতার সাথে লড়াই করছে। তবে কোন ধরনের এবং কি পরিমাণ অস্ত্র নরওয়ে ইউক্রেনে পাঠাবে তা এখনো জানা যায়নি। প্রাথমিকভাবে ফিনল্যান্ড দুই হাজার পাঁচশো অ্যাসল্ট রাইফেল, এক লাখ পঞ্চাশ হাজার কার্তুজ, এক হাজার পাঁচশো সাজোয়া বর্গমালা এবং সত্তর হাজার খাবারের প্যাকেট ইউক্রেনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। পার্লামেন্টে নেওয়া এই সিদ্ধান্তকে ঐতিহাসিক এবং সর্বসম্মতিক্রমে নেওয়া হয়েছে বলে জানান ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী সান্না মারিন। প্রসঙ্গত, সুইডেন এবং ফিনল্যান্ডের ন্যাটো সামরিক জোটের অংশীদারিত্ব রয়েছে, তবে এখন পর্যন্ত দেশ দুটি পূর্ণ ন্যাটো সদস্য পদ পাওয়ার অভিপ্রায় থেকে দূরে থেকেছে। প্রতিবেশী রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে চলমান যুদ্ধটি দেশ দুটির জনমতকে তীব্রভাবে ন্যাটোর পক্ষে ঘুরিয়ে দিয়েছে এবং ন্যাটো সদস্য পদ লাভের যৌক্তিকতাকে তীব্র করেছে। ইউক্রেনে রুশ হামলা, বিরল বৈঠকে জাতিসংঘ। ইউক্রেনে রাশিয়ার হামলা ষষ্ঠ দিন চলছে। এরই মধ্যে একশো তিরানব্বই সদস্যের জাতিসংঘের সাধারণ পরিষদ বিরল এক বৈঠকে বসেছে। উনিশশো ছাপ্পান্ন সাল থেকে জাতিসংঘ সাধারণ পরিষদের এটা মাত্র এগারোতম জরুরি বিশেষ অধিবেশন। এই অধিবেশনের জেরে সপ্তাহের শেষের দিকে ভোটাভুটি হওয়ার সম্ভাবনা রয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদ চলতি সপ্তাহে একটি খসড়া প্রস্তাবের উপর ভোট দেবে। গত শুক্রবার একই ধরনের একটি প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে তোলা হয়েছিল, তবে তাতে ভোট দিয়েছিল রাশিয়া। জাতিসংঘের সাধারণ পরিষদ অবশ্য ভেটো দেওয়ার ক্ষমতা কোনো দেশের নেই। যুক্তরাষ্ট্র সহ মিত্ররা ধারণা করেছেন প্রস্তাব তোলার পর তা পাশ হতে প্রয়োজনীয় দুই তৃতীয়াংশ সমর্থন পাওয়া যাবে। যদিও জাতিসংঘের সাধারণ পরিষদে পাশ হওয়া কোনো প্রস্তাব মানতে আইনিভাবে কেউ বাধ্য নয়, তারপরে সে বিষয়ে রাজনৈতিক গুরুত্ব রয়েছে। সোমবার কর্মকর্তারা বলেছেন, খসড়া প্রস্তাবকে অন্তত আশি সদস্য সমর্থন করবেন। সাধারণ পরিষদে ভোটাভুটির আগে শতাধিক দেশ বক্তব্য রাখবে। জাতিসংঘে নিযুক্ত ফ্রান্সের দূত বলেছেন, কেউ অন্যদিকে দৃষ্টি ঘুরিয়ে রাখতে পারবে না, এখানে ভোট দেওয়া থেকে বিরত থাকারও সুযোগ দেওয়া থাকবে না। রাশিয়াকে যুদ্ধ বন্ধের আহ্বান নেটো প্রধানের। ইউক্রেনে মস্কোকে দ্রুত যুদ্ধ বন্ধ করার আহ্বান জানিয়েছেন উত্তর আটলান্টিক নিরাপত্তা জোট নেটোর প্রধান জেন্স স্টলটেনবার্গ। একই সঙ্গে সব রুশ সেনা ফিরিয়ে নেওয়ারও আহ্বান জানান তিনি। রাশিয়ার হামলা সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেন তিনি। পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রেস ডুদার সঙ্গে বৈঠকের পর নেটো প্রধান রাশিয়াকে যুদ্ধ বন্ধের আহ্বান জানান। ইউক্রেন রাশিয়ার যুদ্ধের অংশ হতে চায় না নেটো। তিনি আরও বলেন, নেটো একটি প্রতিরক্ষামূলক জোট, তারা রাশিয়ার সঙ্গে সংঘাত চান না। নেটো প্রধান বলেন, রাশিয়ার অবশ্যই দ্রুত যুদ্ধ বন্ধ করা দরকার। ইউক্রেন থেকে সেনা প্রত্যাহার করার পাশাপাশি রাশিয়াকে কূটনৈতিক সমাধানে যুক্ত হওয়ারও আহ্বান জানান তিনি। রাশিয়ার আক্রমণ ঠেকাতে ইউক্রেনের সেনা পাঠাবে না নেটো, পরিষ্কার এর আগে জানিয়ে দেন জোটের প্রধান জেন্স স্টলটেনবার্গ। নেটো প্রধান বলেন, ইউক্রেনের ভেতরে কোনো নেটো সেনা নেই। আমরা পরিষ্কার জানিয়ে দিয়েছি যে ইউক্রেনের নেটো সেনা মোতায়েনের কোনো পরিকল্পনাই আমাদের নেই। ইউক্রেন পশ্চিমা প্রতিরক্ষা জোটের অংশীদার হলেও নেটো সদস্য নয়, তবে তারা দীর্ঘদিন থেকে পশ্চিমা সামরিক জোটে অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করছে। নেটোর পক্ষ থেকেও ইউক্রেনকে বহুবার আশ্বস্ত করা হয়েছে, কিন্তু সাবেক সোভিয়েত দেশটির নেটো সদস্য হওয়াকে নিজেদের নিরাপত্তার জন্য হুমকি বলে মনে করছে রাশিয়া। আর তা ঠেকাতেই মূলত কিয়েভ প্রশাসনের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে মস্কো।
ইউক্রেন ইস্যুতে পুতিনের পাশে কিম জং উন। রাশিয়া ইউক্রেন ইস্যুতে অবশেষে নীরবতা ভাঙল উত্তর কোরিয়া। রুশ আগ্রাসন নয়, ইউক্রেন সংকটের জন্য পশ্চিমাদের আধিপত্যবাদী নীতি ও স্বেচ্ছাচারী আচরণকে দায়ী করেছে কিম জং উন প্রশাসন। সোমবার আটাশে ফেব্রুয়ারি এক বিবৃতিতে উত্তর কোরিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ করেছে, পশ্চিমারা অন্য দেশগুলোর বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করছে। উত্তর কোরিয়া সরকারি বার্তা সংস্থা কেসিএন এর বরাতে এ তথ্য জানিয়েছে মার্কিন বার্তা সংস্থা রয়টার্স ও রুশ বার্তা সংস্থা তাস। বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেন সংকটের মূল কারণ যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের আধিপত্যবাদী নীতি, যার মাধ্যমে তারা অন্য দেশগুলোর বিরুদ্ধে স্বেচ্ছাচার ও ক্ষমতা অপব্যবহার করে। পিয়ংইয়ংয়ের অভিযোগ, ইউরোপে আক্রমণাত্মক অস্ত্র মোতায়েন ও পূর্বে নেটো সম্প্রসারণ প্রচেষ্টার মাধ্যমে ওই অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থাকে দুর্বল করে দিচ্ছিল যুক্তরাষ্ট্র ও পশ্চিমারা। এই বিষয়ে রাশিয়ার দাবি বৈধ ও যৌক্তিক হওয়া সত্ত্বেও সেগুলো উপেক্ষা করা হয়েছে। বিবৃতিতে আফগানিস্তান, লিবিয়া ও ইরাকে পশ্চিমাদের সামরিক অভিযানের কথাও উল্লেখ করেছে উত্তর কোরিয়া। আমেরিকার অপেক্ষায় চিরকাল বসে থাকবে না ইরান, বললেন মুখপাত্র সাইদ খাতিবজাদে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে বলেছেন, তার দেশ পাশ্চাত্যের সঙ্গে চুক্তি করতে প্রস্তুত থাকলেও সেজন্য চিরকাল অপেক্ষা করবে না। ইরান ভিয়েনা সংলাপে নিজের অবস্থান কঠোর করে দেখছে এবং এই অবস্থা অব্যাহত থাকলে আমেরিকায় আলোচনা থেকে নিজেকে প্রত্যাহার করে নেবে বলে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হুমকি দেওয়ার পর খাতিবজাদে মন্তব্য করেন। তিনি মঙ্গলবার সকালে নিজের অফিসিয়াল টুইটার পেজে লিখেছেন, আমেরিকা বহু বছর আগে পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে গেছে, কাজে বিষয়টি নিশ্চিত করতে হবে যে সে আবার ঠুনকো অজুহাতে নিজেকে প্রত্যাহার করে নেবে না। বাগাড়ম্বর ও হম্বিতম্বি দেখিয়ে এ পর্যন্ত কোনো ফল পাওয়া যায়নি এবং ভবিষ্যতেও যাবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। তিনি বলেন, বিশ্বের প্রতিটি দেশের হাতে একাধিক বিকল্প থাকে, যদিও আমেরিকার এরকম বিকল্পের অসারতা এর আগে বহুবার প্রমাণিত হয়েছে। খাতিবজাদে বলেন, আমেরিকা যদি এখন তার কঠিন সিদ্ধান্তটি নিয়ে নেয় তাহলে এখনই চুক্তি সম্ভব, কিন্তু তার জন্য ইরান চিরকাল অপেক্ষা করবে না। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় জার্মানি, ফ্রান্স ও ব্রিটেন, রাশিয়া ও চীনকে নিয়ে গঠিত পাঁচ জাতিগোষ্ঠীর সঙ্গে ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবন বিষয়ক সংলাপ চলছে। দুই হাজার পনেরো সালে স্বাক্ষরিত সমঝোতা থেকে দুই হাজার আঠারো সালে আমেরিকা বেরিয়ে যাওয়ার কারণে সৃষ্ট অচলাবস্থা নিরসনের লক্ষ্যে এই সংলাপ অনুষ্ঠিত হচ্ছে। আমেরিকা আলোচনায় পরোক্ষভাবে অংশগ্রহণ করছে। ইরান বলছে, দেশটির পক্ষ থেকে ছাড় দেওয়ার কারণে ভিয়েনা সংলাপে অগ্রগতি হয়েছে এবং এখন আমেরিকার পালা। মার্কিন সরকার ছাড় দিলেই এখন পাশ্চাত্যের সঙ্গে ইরানের একটি চুক্তি সম্ভব। ক্যালিফোর্নিয়ায় গির্জার মধ্যে তিন সন্তানসহ চারজনকে হত্যার পর বাবার আত্মহত্যা। ক্যালিফোর্নিয়া স্যাক্রামেন্টোর একটি গির্জায় তিন সন্তান ও আরও একজনকে গুলি করে হত্যার পর এক ব্যক্তি আত্মহত্যা করেছেন বলে কর্তৃপক্ষ জানিয়েছে। সোমবার বিকেল পাঁচটার দিকে ডেপুটিরা সংঘর্ষের কথা জানিয়েছে। স্যাক্রামেন্টো কাউন্টি শেরিফের কার্যালয়ের কর্মকর্তা রড গ্রাসম্যান জানিয়েছেন, পার্শ্ববর্তী আর্ডেন আর্কেট পাড়ায় গির্জায় হত্যাকারী সহ পাঁচজনকে মৃত অবস্থায় পাওয়া গেছে। গ্রাসম্যান বলেন, নিহতদের মধ্যে তিনজনের বয়স পনেরো বছরের কম, তবে তারা ছেলে না মেয়ে তা জানাননি তিনি। অপর নিহত ব্যক্তির পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। গ্রাসম্যান আরও বলেন, এই পরিবারের সদস্যরা গির্জার মধ্যে থাকতেন কিনা তিনি এ বিষয়ে কিছু জানেন না। হত্যাকাণ্ডের সময় গির্জায় কতজন লোক ছিল তাও জানা যায়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।